যে আমরা ছাদে চলে এসেছি, তাই না বাবা?
আপা
বাবা হেলিকপ্টার, এই যে পাখি যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে।
এটা
হ্যাঁ,
কোথায়?
কোথায়? ওই যে ফুল ফুটেছে।
দা দা ফুদি ফুদি ফুদি।
হুম হুম, মা হেল্প করবো?
এ খাবো।
এই নাও না, একটা একটা এটা ছেড়ে দাও, একটাই এনা। আচ্ছা দিচ্ছি, থাক। হ্যাঁ চলো আর অন্যদিকে যাই। থাক পাপা, ওই যে আমরা যে লাল শাক লাগিয়েছিলাম না, মনে আছে তোমার? হ্যাঁ এই যে দেখো, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখো এখানে লাল শাক হচ্ছে, দেখেছো? এই যে জল দিতে হবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি পাবো, আমি দিচ্ছি।
আর না, আর না, আর না, এই নাও। হুম, বাতাস আসতেছে। স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মামা। থাক, এগুলো ধরতে হবে না। এদিকে আসো, এদিকে আসো।
কত ফুল
কত ফুল,
বা এই যে পাখি, এই যে পাখি,
বাহ, কোথায়? হ্যাঁ পাখি, সব পাখি আকাশে।
ইয়া শুয়ে এই
পাখি আসো।
আসো পাখি, আসো।
এই দরজাটা ক্লোজ করে দিই, হ্যাঁ ঠিক আছে,
দাদা ওয়েট করতেছে।
ক্লোজ করে দিলাম দরজা। আসো মামা, এদিকে আসো।
মা, দাদা ওয়েট করতেছে।
মা, হ্যাঁ দরজা ক্লোজ করে দিয়েছি। এটা মা বসবো না?
মা, এই যে বসে না,
আচ্ছা ঠিক আছে, বসবো না। চলো চলো, আসো আসো, হাঁটি আসো, হাঁটি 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 হাঁটি।
এটা আলো বাচ্চা।
ধরবো না।
এই যে বসেন।
হ্যাঁ হ্যাঁ চলো ওইদিকে যাই, ওইদিকে যাই। আন্টি গাছ লাগাচ্ছে, চলো।
Aunty, hi.
দেখলাম কে?
হ্যাঁ, দেখে ফেলছে।
মাশাআল্লাহ। হাই, ফুল কে দিছে?
ফুল। মা ফুল দিতেছে।
তাই
তাই।
তাই আসো।
বাবা ঘুমোচ্ছি।
বাবা ঘুমাইতেছে।
না, বাবা ঘর মুছতেছে, ওই যে খালা ঝাড়ু দেয়, আজকে দেখতেছে ওর বাবা ঝাড়ু দিচ্ছে, ও অবাক হচ্ছে আর বারবার বলতেছে বাবা ঘর মুছতেছে, বাবা ঘর মুছতেছে।
ও পাখি।
আসো এদিকে আসো।
কিছুই নাই।
হ্যাঁ, ফুল নাই, ধরবো না, কিচ্ছু ধরবো না। মামা হাত ধরো, আন্টিকে টাটা দিয়ে দাও, আন্টি গাছে কাজ করতেছে।
আল্লাহ, টাটা টাটা টাটা। আমারটা দেখছো কি ময়লা।
মাটি। আসো, এই যে বেবি আসছে, দেখছো?
Hi.
Hi.
Thank you, Auntie.
কি হয়েছে
Bye.
বাবু?
Da.
হুম,
Baby, hi.
Hi. Baby ছোট্ট, তোমার সাথে কথা বলতে পারে না,
Baby Tutu.
ছোট্ট বেবি। হ্যাঁ, চলো এবার এখন বাসায় যাই, চলো মা। ফুল।
Auntie চোখে দিচ্ছে।
চলো বাসায় যাই এবার।
বেবি চোখে দিচ্ছে।
হ্যাঁ, বেবি ছোট তো, চলো চলো বাসায় চলো মা, আসো আসো বাসায় যাই। হ্যাঁ চলো বাসায় যাই, আসো আসো আসো।
মামা ধরছে।
হ্যাঁ চলো বাসায় যাই।
ফুল ধরছে।
না না, তোমার ফুল তোমার কাছেই থাকবে। চলো আসো, চলো টাটা দিয়ে দাও বেবিকে।
Baby, tata. না।
এই যে পাখি, এই যে পাখি।
না।
থাক বেবি থাক মামা, এখন আমরা চলে যাই। আসো আসো বাসায়।
বাসায়।
হ্যাঁ, আমরা বাসায় যাচ্ছি।
বেবি।
বেবি কাম মামা, কাম কাম, আসো আসো আসো। একটু পাখি দেখে ফেলো, তারপর চলে যাই। ব্রেকফাস্ট করতে হবে না?
যাবো না বাসে, যাবে না?
এই যে আন্টি বলতেছে।
হ্যাঁ, আন্টি আছে, পাপা ওয়েটিং। পাপা চলো বাসে যাই।
মাটি মাটি নাই।
এই যে পাখি।
ও মা, উমা দে দে দে।
আচ্ছা ঠিক আছে।
বেবি কই বেবি?
বেবি চলে গেছে, বাবাই হয়ে গেছে। চলো আমরাও চলে যাই মা। ওকে, টাটা বলে দাও।
Tata.
Bye bye, bye bye, bye bye দাও। সি ইউ বলে দাও, বলে সি you.
Baby baby চিলি।
হ্যাঁ বলো সি ইউ, বলো সি ইউ. চলো চলো আমরা চলে যাই। আসো মা।
বেবি কই?
বেবি চলে গেছে, বেবির খিদে লেগেছে, বেবি খাবে। তুমি আসো, টাটা টাটা বলে দাও। জি কৃষ্ণ, জি কৃষ্ণ, টাটা বলে।
বাকি tata.
Bye bye, see you, See you.
See you. Baby চলে গেল।
Baby চলে গেছে।